আমি এখন দাঁড়িয়ে আছি উইসকনসিনের মেডিসনের একটা লেকের পারে, লেক শোর, বিশাল আকৃতির এই লেক। এই পাশ থেকে যদি দেখেন বিস্তীর্ণভাবে ওই দিক দিয়ে আছে, এবং লেকের ওই প্রান্তটা আসলে এই যে এখানে একটা বন দেখছেন, জঙ্গল দেখছেন, এটার ওই পাশ দিয়ে রাউন্ড আকৃতির আছে, কাজে ওই পাশটা দেখাতে পারছি না, কিন্তু বিশাল আকৃতির লেক। সামার এখানে বেশ সামার অ্যাক্টিভিটি হয়, বোটিং হয়, Fishing হয়, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়, এখানে সেইলিং হয়। তো এই লেকটা এখন শীতের মধ্যে, এখন ডিসেম্বর জানুয়ারির দিকে পুরোটাই হচ্ছে জমে বরফ হয়ে যাবে। এখান দিয়ে একটা সিঁড়ি আছে নামার জন্য নিচ পর্যন্ত। প্রচণ্ড বাতাস বইছে এখানে, খুব বেশি না হলেও বেশ শীতের মধ্যে যথেষ্ট বাতাস বইছে। আমি নিচ প্রান্ত যাচ্ছি, কয়েকদিন পর এখানে আবার আসবো, আপনাদের দেখাবো যে আসলে এখানে কিভাবে শীতের মধ্যে জমে বরফ হয়ে যায় সমস্ত, হেঁটে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়া যাবে, উপরটা পুরোটা জমে বরফ হয়ে যায়। তো এখানে তখন মানুষজন এই বরফের মধ্যে দিয়ে Fishing করবে, বরফের মধ্যে ছোট একটা হোল করে, ছিদ্র করে Fishing করবে। ওইটা দেখানোর জন্য আপনাদের আসবো এখানে কয়েকদিন পরে জানুয়ারিতে। এই যে সেই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, এখান দিয়ে এখন শীতের মধ্যে গাছের পাতা নেই, কিন্তু এই রাস্তাটা চলে গেছে লেকের পাশ দিয়ে একেবারে শহরের ওই প্রান্তে। দুই পাশে জঙ্গল, এই পাশে হচ্ছে আবাসিক এলাকা, বাম পাশে, ডান পাশে লেক। যে আমি লেকের অন্য প্রান্তে চলে এসেছি। এখানে বোটিং করার যে র্যাম্প আছে, সেই র্যাম্পের পাশে এখনই জমে বরফ হয়ে আছে। মানুষজন হাতুড়ি দিয়ে চেক করছে আইস কতটা, বরফ কতটা শক্তিশালী।
এখানে কিছুদিন আগে Snow পড়েছিল, কিন্তু পানি এটা দিকে জমে আছে এখনো। ভিতরের দিকে আপনি যদি দেখেন ওখানে পানি আছে, পানি হয়ে গেছে, এখন Snow নেই। কিন্তু এই নিচে যে র্যাম্পিং এর জায়গাটা, এখান দিয়ে বোট র্যাম্প করা যায়। এদিকে বোট এসে নেমে গাড়ির পেছনে সাধারণত মানুষ বোট নিয়ে আসেন, এদিক দিকে নামিয়ে তারপরে লেকের ভিতরে চলে যায়। এখান দিয়ে মানুষ হেঁটেছে, দেখেন পায়ের ছাপ আছে। এখন হয়তো এখানে হাঁটা যাবে না, কারণ হাঁটতে গেলে আপনি ভিতরে ঢুকে যেতে পারেন, কারণ Snow এখন পাতলা হয়ে গেছে। নিচ দিয়ে অনেক পানি, উপরে একটা স্নোর স্তর আছে। এই যে হোল আছে, মানুষ হয়তো এখানে Fishing করার জন্যই হোল করেছে। এই যে হোল আছে, ছোট হোল করে তারপরে Fishing করে। এখানে আরেকটা হোল দেখতে পাচ্ছি আমি। কিছুক্ষণ আগে আমি দেখছি একজন এসেছিল হোল করার জন্য, চেক করার জন্য। আসলে সে বুঝতে পেরেছে যে এখানে আসলে বিপজ্জনক, এখানে হোল করা যাবে না। আপনি এখানে বোট নিয়ে এসে এদিক দিয়ে নামিয়ে ভিতরে চলে যাবেন, অথবা যদি আপনার বোট নাও থাকে, নিজস্ব বোট না থাকে, গরিবের আর কি, আমার মতো, যে এখান থেকে বোট রেন্ট করে নিয়ে আপনি এখানে সেল করতে পারবেন, বোটিং করতে পারবেন। হ্যাঁ, আমি আবার জানুয়ারিতে আসবো, দেখা যাক তখন কেমন হয়। এখানে একজনকে দেখলাম যে টেলিস্কোপ দিয়ে পাখি আসছে, অতিথি পাখি দেখছে। আবার আশ্চর্যভাবে দেখলাম দুইজন এই ঠান্ডা পানিতে গোসল করছে। এটা হতে পারে যে আইস শাওয়ার কিংবা ধর্মীয় ব্যাপারও হতে পারে, আমি জানি না ঠিক কী কারণে তারা গোসল করছে।
I know it's deep over there.
এর আগে আমি এসেছিলাম ডিসেম্বরের দিকে, জানুয়ারি প্রথম দিকে, তখন এখানে পানি ছিল। এখন আজকে জানুয়ারি 17 তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব বরফ হয়ে গেছে পানি, কোনো পানির অস্তিত্ব নেই। আপনি এই প্রান্ত থেকে ওই প্রান্তে হেঁটে যেতে পারবেন। মানুষজন হেঁটে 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 গেছে, পায়ের ছাপ দেখা যাচ্ছে। আমি যদি একটু নিচে নামি তাহলে দেখতে পাবো যে মানুষ এদিক দিয়ে হাঁটাহাঁটি করেছে, হেঁটে গেছে। অনেক দূরে আমি দেখতে পাচ্ছি যে ওখানে ক্যাম্প করেছে মানুষ। ওদিকে এখন দেখা যাচ্ছে না, কিন্তু একটা লাল একটা তাঁবুর মতো দেখতে পাচ্ছেন, ওখানে মানুষজন হয়তো Fishing করছে। আরো দূরে দেখতে পাচ্ছি, এখান থেকে ক্যামেরাতে হয়তো দেখা যাবে না, কিন্তু দূরে আমি মানুষ দেখতে পাচ্ছি, ওরা দাঁড়িয়ে আছে, হয়তো Fishing করছে। এভাবেই পানি বড় জমে বরফ হয়ে যায়। এখন পুরো শীতের এই সময়টা জুড়ে মার্চ থেকে শুরু করে হয়তো এপ্রিলের শেষ নাগাদ পর্যন্ত এরকম জমে থাকবে। মানুষ এখানে স্কেটিংও করে। আজকে আমি কাউকে দেখছি না, কিন্তু মানুষজন স্কেটিং করে, Fishing করে, এরকম করে থাকে। আমি হেঁটে হেঁটে ভিতরে যাচ্ছি।
একদম শক্ত Snow, প্রচুর মানুষ হেঁটেছে এদিকে। আশা করি বিপজ্জনক না। অনেকে ডার্ট বাইক নিয়ে এসেছিল মনে হয়, কারণ এই যে চাকার দাগ দেখতে পাচ্ছি। একদম বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বরফ জমে আছে, মনে হচ্ছে পুরো সমতল ভূমি। এখানে যে একটা লেক ছিল বিশাল, সে তার অস্তিত্ব এখন আর নেই। ওদিকে উইন্ডমিল ঘুরছে, যদিও ক্যামেরা হয়তো দেখা যাবে না। একেবারে পুরো অঞ্চল জুড়েই বরফ, বিস্তীর্ণ অঞ্চল, মনে হয় এখানে বাড়ি করা যাবে, সমতল ভূমি বা চাষের জমি, কিন্তু আসলে এটা বিশাল একটা লেক ছিল, আপনারা এর আগেই দেখেছেন। এ পাশ থেকে হয়তো যে মানুষগুলোকে ওই প্রান্ত থেকে দেখাতে চাচ্ছিলাম তার চেয়ে বোধহয় ভালো দেখা যাচ্ছে। ওই তো দেখছেন ওখানে মানুষজন একটা ক্যাম্পের মতো করে ওখানে হাঁটছে, ওরা ওভাবেই ওখানে হয়তো Fishing করছে অথবা কোনো Snow একটিভিটি করছে। প্রচণ্ড বাতাস, দাঁড়ানো যাচ্ছে না। তাপমাত্রা -10 ডিগ্রি, কালকে সেটা -17 থেকে 20 নামবে, কিন্তু ফিলস লাইক হবে প্রায় 25 থেকে 28-এর মতো। প্রচুর বাতাস, বাতাস আরও তাপমাত্রা কমিয়ে দিচ্ছে। বাতাসের কারণে হয়তো স্বাভাবিক বাতাস একটু কম, কিন্তু মাঝে মাঝে গেস্ট উইন্ড আসে। ওই তো দেখতে পাচ্ছি আরো দুইটা ক্যাম্প করেছে ওখানে, যদিও তখন দেখা যাচ্ছিল না, এরা হয়তো নতুনভাবে এসছে। ভিতরে ওখানে একটা দুইটা আমি দেখতে পাচ্ছি। এরা হয়তো সারাদিন থাকবে, ছুটির দিন আজকে শনিবার, রবিবার, সোমবার বন্ধ এখানে, কাজেই বেশ Snow অ্যাক্টিভিটি এরা করবে এখানে।